এই বন্ধুরা চা হয়ে গেছে, এখন বাজে আটটা। সোনা পড়তে যাবে, আর তোমাদের দাদা ভাইও দোকান যাবে। এই বারোটি সেকে দিয়েছি, গরম আছে বলে এই জন্য ওকে বাটিতে ঢেলে দিলাম, নাহলে খাবে না বলছে। হ্যাঁ নে। আর চলো চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে বাসি কাজকর্ম করবো, কোনো কাজকর্মই হয়নি। আর এই যে সোনা পড়তে যাবে এখন, রেডি।
কি গরম,
মোটো আর গরম নেই।
গরম আছে।
এই বন্ধুরা সোনা বইয়ের তাকটা গুছালাম, ঠিক আছে। দেখো বই ঝুলে যাচ্ছে, তারপর খাতা ঝুলে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এরকম পেন্সিল বক্স এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই জন্য সব পরিষ্কার করে নিলাম। এবার ঘর দর গুছিয়ে মুছে চান করতে যাবো। এই বন্ধুরা চান করে চলে এসেছি। আর ঘর দোয়া যার অবস্থা ছিল মেয়ের ওই ঘরটাতে বেশি, অনেক দিন পরিষ্কার করা হয়নি। আর বই টইগুলো গুছাতেই দেবে না, না তুমি গুছাবে না, উলট পালট করে দাও। আজকে ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়ে একবার মুছে চান করে চলে এলাম। এবার পুজো দেবো, ঠিক আছে। পুজো দিয়ে তারপর রান্না বসাবো। আর আজকে সেরকম রান্না কিছু করবো না। আর আজকে বাপের বাড়ি যাবো, এই তিনটে সময় করে বেরোবো, ঠিক আছে। আর কালকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আজ কালকে গঙ্গা স্নান করবো। আমার মায়ের বাড়ি কাছে পিঠেই গঙ্গা, বেশি দূরও না, ঠিক আছে। দশ টাকা করে টোটো ভাড়া লাগে। হুম, তা তিনজনে মিলে চলে যাবো কালকে, গিয়ে গঙ্গা স্নান করে এসে বাবা ভোলে বাবার মাথায় জল ঢালবো। অনেক দিনে এক বছর মানে বাইরে ঠাকুরের কোনো কিছুই পুজো দিতে পারিনি, মনে খুব কষ্ট ছিল, দুঃখ ছিল। যাই হোক, তা কালকে গঙ্গা স্নান করে তারপর থেকে সমস্ত বাইরে ঠাকুর পুজো দিতে পারবো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। চলো এবার পুজোটা দিই, দিয়ে তারপর রান্না বসাবো। রান্না সেরকম কোনো ওই ভাতে ভুতে করে দেবো, ঠিক আছে। চলো এই বন্ধুরা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, এ দেখো। আর রাধা কৃষ্ণকে চান করিয়ে কাঁচা ঘাগরা পরিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুরের প্রসাদগুলো তুলে নেবো। এই বন্ধুরা এখন বাজে দেড়টা, চলো খাওয়া দাওয়া করে নেবো। আর এই যে আলু ভাতে মেখেছি, পেঁয়াজ লঙ্কা ভেজে আলু ভাতে, পেঁয়াজি, আর এই ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ, ঠিক আছে। আর ঘি নিয়ে এসছে সোনা, ঘি, আর এই যে ভাত, ঠিক আছে। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর বিকালবেলা দেখা হবে, যখন যাবো তখন দেখা হবে। বন্ধুরা এখন বাজে চারটে, সাড়ে চারটে ট্রেন, ঠিক আছে। চলো রেডি হয়ে গেছি, সোনাও রেডি, তোমাদের দাদা ভাইও রেডি, ঠিক আছে। চলো।
এই বন্ধুরা, সোনা বাদাম খাচ্ছে, আমরা বাদাম খাচ্ছি। কোন্নগর নেমে পড়েছি, চলো এবার বাড়িতে যাওয়া যাক। বন্ধুরা এই এলাম, আর এই যে মা, আর এই যে বুকু। এখন ও থামস আপ রাখছে গ্লাসে। এই যে বন্ধুরা, এখন থামস আপ নিয়ে এলো আমার মেয়ে আর বুকু। এই যে সোনা।
ওদিকে দেখো, ওদিকে দেখো। আসো, থ্রি, আসো, টু, ওয়ান, স্টার্ট। ইয়েস।
এই যে বন্ধুরা, এই ফুচকা আনা হয়েছে, দই, এটা হচ্ছে আলু চটপটি। ওই একটা আলু চটপটি, ওটা দেখা না,
এই যে
এই একটা আলু চটপটি। ঠিক আছে, চলো ফুচকাটা খাই।
ফুচকা পাটি,
ফুচকা পার্টি হবে নাকি বুকু? এই পেঁয়াজ কাট।
হ্যাঁ ফুচকা রেস।
এখানে জানো তো আমাদের বর্ধমানে যেমন পেঁয়াজ দেয় ফুচকাতে, আলু মাখাতে, কিন্তু আমাদের এখানে নিরামিষ। এই কোন্নগরও তাই, কলকাতাতেও তাই, নিরামিষ ফুচকা। এই জন্য ঘরে পেঁয়াজ কেটে নিলাম। আর এই যে বুকু, বুকু আর সোনা গেছিলো এই সামনেই ফুচকা দোকান। এই যে মা বসে আছে ফুচকা খাবে বলে। ঠিক আছে, চলো আমরা সবাই খাবো। এই যে বন্ধুরা, ফুচকা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। ঠিক আছে, ছটা করে ফুচকা আছে, চলো শুরু করে দিই, আর বেশি কথা বলবো না।
স্টার্ট।
Fast.
আ এখন ঠাকুমার আর নাতি চলছে। বুকু সেকেন্ড, মা হেরে গেছে। বন্ধ হতো। চলো প্রেশার ফুচকা খাবে, এই জন্য নিজে বানিয়ে নিয়েছে দই টই দিয়ে, সস, দই, পেঁয়াজ, আর উপরে আছে আলু চটপটি। চলো ও খাক এটা।
ওদের কিছু করলো না।
এই যে বন্ধুরা, আমার দাদা তারকেশ্বরে গেছিলো, সেই প্রসাদ নিয়ে এসছে। তা আমি খেয়েছি, সোনা খাবে আর ওই দৌড়ে বসবে। এই যে বন্ধুরা, ফুচকা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি, ঠিক আছে? ছটা করে ফুচকা আছে। চলো শুরু করে দিই, আর বেশি কথা বলবো না।
Start. Fast.
আ এখন ঠাকুমার আর নাতি চলছে। বুকু সেকেন্ড, মা হেরে গেছে। বন্ধ হতো। চলো এই যে বন্ধুরা, বুকু হেরে গেছে, তা বুকুকে শাস্তি দেওয়া হচ্ছে কি না বিস্কুট আর চিলি সস, ঠিক আছে? মা তো বয়স্ক মানুষ, মাকে তো আর শাস্তি দেওয়া যা শাস্তি দেওয়া যাবে না মাকে, ঠিক আছে?
ও বাঁচিয়ে দিল।
তা বুকুকে শাস্তি দিচ্ছি, ও এখন খাবে এটা, এই বিস্কুটটা, চিলি সস আর বিস্কুট।
দেখে না। কম হলো।
বলবে ওই বলেছে ফুচকা চ্যালেঞ্জ করো, ফুচকা চ্যালেঞ্জ করো, ওই বলেছে, কিন্তু আমি বলিনি। তাই জন্য ওই শাস্তিটা পেল। কি করবো বেচারা, বাবারে, পরের বার হবে বলছে।
পরের বার হারাবো। কেমন খেতে? হুম, ও ভালো।
ভালো না, আমি খাবো না, ঝাল লাগছে।
হুম, খা।
চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দেবো করে দিও। টাটা, ঠিক আছে। এই যে বন্ধুরা নান হচ্ছে, তা আমি বেলে দিচ্ছি আর বৌদি সেকছে। হ্যাঁ,
এই আর বাড়ছি আরও ছেলে
क्या बात कर रहे हो? महीने से रोज जिम, दिन के बारह बारह अंडे, नो मिठाई, तब जाके।
হ্যাঁ। আচ্ছা, আর কি আছে?
शंभू शंभू कहती रहे मेरी जुबाना,
কুত্তা বাড়া, কুত্তা আছে পাঁচ কিলো সাত কিলো করে।
কত দাম হচ্ছে রে?
तेरा भोले मेरी सांसों में बसा।
কালকে বড়বাবু করবে ঠিক আছে।
शंभू शंभू।
এই যে বুকু নান খাচ্ছে, খাওয়া হয়ে গেছে, তারপর আমি এসেছি এখানে। যাই হোক, এই জন্য বুকুকে একবার দেখিয়ে দিলাম। বুকু এদিকে তাকাও, কেমন খেতে হয়েছে, ভালো?
এক্সেলেন্ট। হুম।
এই যে বন্ধুরা
তুই হাত দেখাচ্ছিস?
চিকেন কষা আর নান
বানানো হয়েছে।
বানানো হয়েছে।
আমার বলদাটা দেখা,
হ্যাঁ,
আমার বলদা শুধু এরকম করে না, তুই এরকম পারবি না।
এই যে বন্ধুরা মা খেতে বসে পড়েছে, ঠিক আছে। আর এই যে সোনা খাচ্ছে, আর দাদা দুটো ভাত খেলো আর দুটো নান খেলো। আমি ভাতই খাবো, নান খাবো না, ঠিক আছে। কেন কালকে সারাদিন উপোস করবো তো, এই জন্য কাল সোমবার, কালকে সারাদিন উপোস করবো, এই কারণে।
না খাবো না, আমার দাঁত ব্যথা করছে।